ইমানের শিবির আর কুফুরের শিবির আলাদা হয়ে যেত। অথচ বাংলাদেশে যেই পরিমাণ দাওয়া হয়, পৃথিবীর কোন রাষ্ট্রে মনে হয় এই পরিমাণ দাওয়াতি কাজ হয় না। আমি ভুল বললাম? বাংলাদেশে যেই পরিমাণ দাওয়াত হয়, পৃথিবীর কোনো ভূখণ্ডে এই পরিমাণ দাওয়াত হয় না। বিশ্ব ইজতেমা কোথায় হয়? বাংলাদেশে হয়। এবং বাংলাদেশে দাওয়াতি কাজ করার জন্য যত সংগঠন, যত ইনস্টিটিউট, যত ফ্রন্ট আমরা খুলেছি, এবং প্রত্যেকটা হিজব, প্রত্যেকটা দলের আমাদের যেই পরিমাণ দাওয়াতি কাজ চলতেছে, কিন্তু সমাজ পরিবর্তন হচ্ছে না। তার মানে বুঝতে হবে যে দাওয়া ইলাল্লাহ চলতেছে, কিন্তু দাওয়া তার সঠিক পিন পয়েন্টের মধ্যে পড়তেছে না। কি হচ্ছে? ভুল ক্রাইসিসের ভুল সলিউশন দেওয়া হচ্ছে। ক্রাইসিস নির্ধারণ না করে ভুল সলিউশন দেওয়া হচ্ছে। রোগীর রোগ চিহ্নিত না করে আপনি যদি তার সিমটমের চিকিৎসা দেন, রোগীর রোগ সারবে নাকি বাড়বে? বোঝেন নাই কথা? একজন রোগী, তার হয়েছে লিভার ক্যান্সার। কি হয়েছে? Liver cancer. এখন সে বমি করতেছে। বমি করতেছে কেন? কারণ তার লিভার ক্যান্সার। এই লিভার ক্যান্সারের সিমটম হিসাবে সে কি করতেছে? বমি করতেছে। তো আপনি তাকে ধুমায় বমির ওষুধ খাওয়াইলেন, সে কি ভালো হবে? সে সুস্থ হবে? তার তো বমি আছে, তার তো বমি আছে, বরং সে সুস্থ হবে না, বরং তার অসুস্থতা আরো বাড়বে। আপনি লাগাতার যখন তাকে বমির ওষুধ খাওয়াবেন, বমির ওষুধের সাইড এফেক্ট থেকে তার মধ্যে আরেকটা নতুন রোগ তৈরি হবে। আজকে গোটা দাওয়াতি সমাজ দাওয়া দিচ্ছে, কিন্তু দাওয়া তার মূল ফোকাস পয়েন্ট, পিন পয়েন্টে পড়তেছে না। দাওয়াত দেওয়া হচ্ছে, ব্যক্তিকে দাওয়াত দেওয়া হচ্ছে এমন ব্যক্তিকে যার ইমান ঠিক নাই, যার আকীদা ঠিক নাই, যার তাওহীদ ঠিক নাই, এমন ব্যক্তিকে ধরে সুন্নাত তরিকায় নামাজ পড়া শিখাইতেছে, এমন ব্যক্তিকে সুখে সালাম দেওয়ার সুন্নাত তরিকা শিখাইতেছে। তাকে কখনো আকীদার কথা বলা হচ্ছে না। আমি এক্সাম্পল দিয়ে বলি, বিগত সরকারের এক ধর্ম প্রতিমন্ত্রী ছিল ফরিদুল হক খান, নাম শুনছেন কিনা আপনার মনে আছে? এই লোককে পলাইছে না আছে? পলাইছে, মাশাআল্লাহ। মারা গেছে ফরিদুল হক খান? মারা গেছে? না না না, আগের শেখ আব্দুল্লাহ মারা গেছে, হ্যাঁ, ফরিদুল হক খান উনি মারা যান নাই। তো উনি আমাদের একটা মজলিস থেকে, সে কি আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ মেম্বার, পার্লামেন্ট মেম্বার, পাশাপাশি সে একজন প্রতিমন্ত্রী। তো সে একটা মজলিস থেকে ফিরে এসে বলতেছে যে আমি এই মজলিসে গিয়ে সালাম দেওয়ার সুন্নত তরিকা শিখেছি। কি শিখেছি? সালাম দেওয়ার সুন্নত তরিকা।
তো তার সমস্যা কোথায়? তার সমস্যা আকীদায়। সেই কুফরি ব্যবস্থাপনার একজন স্টেক হোল্ডার, সে গণতন্ত্র পূজারী, সে সেকুলার, সে আওয়ামী জাহিলিয়াতের একজন ধারক বাহক। তার সমস্যা হচ্ছে তার আকীদায়, কিন্তু তার আকীদা সংশোধনের দাওয়াত না দিয়ে তাকে শেখানো হচ্ছে সালাম দেওয়ার সুন্নত তরিকা। সে যদি সালাম দেওয়ার সুন্নত তরিকা, খাওয়ার সুন্নত তরিকা, সব কিছু সুন্নত তরিকা শেখে, সে কি কোনোদিন জান্নাতে যাবে? যদি তার আকীদা ঠিক না থাকে জান্নাতে যাবে না। তাহলে এই যে সালাম দেওয়ার দাওয়াত চলতেছে লম্বা সময় যাবত, দেখেন আমি আমি কাউকে ক্রিটিক করতেছি না, আমি আমি এই বাস্তবতা বোঝানোর চেষ্টা করতেছি যে আজকের গোটা বাংলাদেশের যে দাওয়াতি কাজগুলো কেন ব্যর্থ হচ্ছে, কিভাবে ব্যর্থ হচ্ছে, আমি একটু এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। কিছুদিন আগে আমার সাথে এক ভাইয়ের কথা হয়েছিল। উনি ন মুসলিম, উনি হচ্ছেন হাইকোর্টের হাইকোর্টের না সম্ভবত সুপ্রিম কোর্টের একজন জজের সহকারী, মানে আইন সহকারী, মানে তার সাথে একসাথে তার রায়টা রেডি করে দেয়। তো উনি হিন্দু ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন। তো আমার সাথে লম্বা সময় কথা হলো। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি ইসলামে আসলেন কেন? তো উনি আমাকে বলল যে আমি শুধু আমার বস যে, মানে সুপ্রিম কোর্টের বিচারপতি যে, শুধু ওনাকে দেখে আমি হিন্দু ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে গেছি। তো উনি আমাকে বোঝানোর জন্য যে আমার বসের চরিত্রটা কেমন এটা আমি আপনাকে বুঝাই, তো বলে বোঝানোর জন্য বলল যে আমার বস এতটা নামাজি, এতটা মুত্তাকি, এতটা পরহেজগার যে ওনার বাসায় একটা মিটার, বিদ্যুতের মিটার, উনি ওনার কাছে হঠাৎ মনে হলো যে এই বিদ্যুতের মিটারটা সঠিকভাবে বিল উঠতেছে না, যত বিল ওঠার কথা তার চেয়ে কম উঠতেছে। এজন্য উনি বিদ্যুৎ অফিস থেকে লোক ডাকায় আনছে, এনে বলতেছে মিটারটাকে ঠিকঠাক মতো চেক করো, কারণ এই মিটারের পানি দিয়ে, এই মিটার থেকে যে বিদ্যুৎ হয় সেই বিদ্যুতের পানি দিয়ে, মানে যে সেই বিদ্যুৎ থেকে যে পানি উত্তোলন হয় সেই পানি দিয়ে আমি উজু করি, সুতরাং এটাই যদি সমস্যা থাকে আমার উজুতে সমস্যা হয়ে যাবে। কত বড় পরহেজগার না? কি বলেন? পদবি কি? পদবি কি? সুপ্রিম কোর্টের বিচারপতি, জজ, কুফুরি আইনের একজন স্টেক হোল্ডার না, কুফুরি আইনে ফয়সালাকারী একজন ব্যক্তি, ব্যক্তিগত জীবনে কোনো একদিনই ঘটনা তাকে এমন বেশি তাকওয়া প্র্যাকটিস করিয়েছে, এমন বেশি তাকওয়া প্র্যাকটিস করিয়েছে যে তাকওয়া প্র্যাকটিস করতে করতে তার লাইফস্টাইল এই পর্যায়ে এসে পৌঁছেছে, কিন্তু তার সমস্যা রয়ে গেছে আকীদায়।
তো যেখানে রোগ সেখানে যদি আপনি চিকিৎসা না দিয়ে চিকিৎসা অন্য জায়গায় দেন, তাহলে আপনি চিকিৎসা দিতে থাকবেন, চিকিৎসা দিতে থাকবেন, রোগী কখনো সুস্থ হবে না। এই সমাজের মধ্যে ব্যাপকভাবে দাওয়া চলতেছে। মানুষ কেউ মনে করতেছে এই সমাজের সমস্যা হচ্ছে তারা হয়তো এ আমলের ক্ষেত্রে দুর্বল, আমল কিছুটা কম, আমল করে না, আমলের সমস্যা। কেউ মনে করতেছে এই সমাজের মূল সমস্যা হচ্ছে এই সমাজ সুন্নত ছেড়ে দিছে, এই সমাজ সুন্নতে ফেরত আসলে সবকিছু ঠিক হয়ে যাবে। কেউ মনে করতেছে এই সমাজের সমস্যা হচ্ছে এই সমাজ নির্দিষ্ট পলিসিতে দাওয়াতি কাজ করতেছে না, নির্দিষ্ট পলিসিতে দাওয়াতি কাজ করলে এই সমাজ আবার পরিবর্তন হয়ে যাবে। কিন্তু না, এই সমাজের এই ধরনের সমস্যা না, এই সমাজের মূলত ক্যান্সার হয়েছে। ক্যান্সারের রুগীকে ক্যান্সারের ওষুধ না দিয়ে আপনি সিমটমের চিকিৎসা করলে কখনোই এই ক্যান্সারের রোগী ভালো হবে না। এই সমাজের সমস্যা ইমানে, এই সমাজের সমস্যা আকীদায়। এই সমাজ, এই ব্যবস্থাপনা, তারা ইমানের পরিবর্তে কুফরকে গ্রহণ করে নিয়েছে। তারা ইমানের পরিবর্তে কুফরকে গ্রহণ করে নিয়েছে। তারা শুধুমাত্র মানাসিকের ক্ষেত্রে আল্লাহকে মানে, তারা অর্থনীতির ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না, তারা রাজনীতির ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না, তারা আইনের ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না, তারা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না, তারা সংস্কৃতির ক্ষেত্রে আল্লাহকে মানতে চায় না। এই একই ব্যক্তি সে আবার দেখবেন যে এসে মানাসিকের ক্ষেত্রে আল্লাহকে সবচেয়ে বেশি মানে। মানাসিক বুঝেন তো, নামাজ, রোজা, হজ, যাকাত, এটাকে আমরা এবাদত বলি। এবাদত আর বড় শব্দ, মানে একদম কোর শব্দ আনলে, ফিকের শব্দ আনলে এটাকে মানাসিক বলতে হবে। যে মানাসিকের ক্ষেত্রে সে কি করতেছে, ইসলামকে মানতেছে, কিন্তু তার জীবন ব্যবস্থার ক্ষেত্রে, অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজনীতিতে, সংস্কৃতিতে সে কোথাও আল্লাহকে মানবে না। এমন বহু ব্যক্তি আছে এখানে। শুধু তাই না, এরা ব্যক্তি, এই সমস্ত ব্যক্তি একদম রাষ্ট্র এবং প্রতিষ্ঠানের মূল মূল জায়গায় বসে আছে, মূল মূল জায়গায় বসে আছে। এরা এমন যে এরা এমন পরিমাণ দান সৎকার করছে যা আমি আপনি করি নাই। বুঝেন নাই কথা? এরা এমন পরিমাণ দান সৎকার করছে যা আমি আপনি করি নাই। এরা এতবার হজ হজ ওমরা করছে যা আমার আপনার সাধ্য নাই। এরা এত বেশি মসজিদ মাদ্রাসা করে রাখছে এই সমাজের মধ্যে যেটা আমরা গুণে শেষ করতে পারবো না। দেখেন না, সালমান এফ রহমানের চেয়ে আপনি আমি বেশি উমরা করছি, বেশি দান করছেন সালমান এফ রহমানের চেয়ে? না, হাইসেন না, বাস্তবতা বুঝেন। সালমান এফ রহমানের চেয়ে আমি আপনি বেশি দান করি নাই। তারা মানাসিকের ক্ষেত্রে সিরিয়াস, এখানে তারা আল্লাহকে মানতেছে, কিন্তু এই সালমান এফ রহমান একই সাথে আল্লাহ দ্রোহী রাজনীতির একমাত্র স্টেক হোল্ডারদের একজন, আল্লাহ দ্রোহী রাজনীতির গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের একজন, আল্লাহ দ্রোহী ব্যবস্থাপনা ইন্ডিয়ান হেজেমনি টিকিয়ে রাখার গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি।
ওদিকে তার নামাজ পড়তে পড়তে কপালে ডাক পড়ে গেছে। তাহলে দাওয়া এখানে কাজ করতেছে না। পূর্ণাঙ্গ দ্বীনের বার্তা নাই, ইসলামের অর্থনীতির বার্তা নাই, ইসলামের সামগ্রিক জীবন ব্যবস্থার বার্তা নাই, সেই দাওয়াত অপূর্ণাঙ্গ। তো দাওয়া যখন আপনি কোনো সমাজের মধ্যে অ্যাপ্লাই করবেন, তখন আপনাকে নির্দিষ্টভাবে দাওয়ার প্রধান প্রতিপক্ষকে চিহ্নিত করতে হবে। আপনার দাওয়াটা কার এগেনস্টে হবে, আপনি কার এগেনস্টে কথা বলবেন, কার বিরুদ্ধে আপনার বক্তব্য হবে। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বুকে দাওয়াত নিয়ে গেলেন। তিনি একটা নির্দিষ্ট গোষ্ঠী, কুফারে কুরাইশের একটা নির্দিষ্ট গোষ্ঠীকে তার দাওয়াতের প্রতিপক্ষ হিসাবে চিহ্নিত করলেন। তিনি যখন দাওয়াকে অ্যাপ্লাই করলেন, দেখলেন সর্বপ্রথম রিয়াকশন করলো কুরাইশের এলিটরা, যারা সমাজকে নিয়ন্ত্রণ করত, অর্থনীতিকে নিয়ন্ত্রণ করত, সংস্কৃতিকে নিয়ন্ত্রণ করত, বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করত, এই নিয়ন্ত্রক শ্রেণী এলিটরা। এই এলিটদের মধ্য থেকেও আরেকটা দল ছিল আরেকটু বিশেষ, এই শ্রেণী যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের অপোনেন্ট ছিল। আল্লাহর হাবিব তাদেরকে অ্যাটাক করলেন। দেখেন কোরআন অ্যাগ্রেসিভ মোডে কথা বলেছে। কোন কাফের, বিশেষ কয়েকজন কাফের আছে যাদের নাম ধরে সরাসরি ইঙ্গিত দিয়ে কোরআন কথা বলেছে, এর বাইরে অন্য কোনো কাফেরকে কিন্তু কোরআন সরাসরি অ্যাটাক করেনি। কোরআন সরাসরি অ্যাটাক করেছে কাকে? একদম পার্সোনালি অ্যাটাক কাকে? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবকে অ্যাটাক করা হয়েছে। কোরআন কাকে অ্যাটাক করেছে? আবু জাহালকে, লানাসফাম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া। এরকম স্পষ্টভাবে কিছু স্পেসিফিক কাফেরকে যারা মক্কার সমস্ত সিস্টেমকে টিকিয়ে রাখার মূল ধারক এবং বাহক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে টার্গেট করলেন। সব কাফেরকে তিনি অ্যাগ্রেসিভ মুডে অ্যাটাক করলেন না, অ্যাগ্রেসিভ মুডে সব কাফেরকে তিনি অ্যাটাক করলেন না। কারণ সবাইকে যদি আপনি প্রতিপক্ষ বানিয়ে ফেলেন, যখন কোনো ব্যক্তিকে আপনি প্রতিপক্ষ বানিয়ে ফেলবেন, তখন একটা বিষয় আপনি নিশ্চিত হবেন যে তার মধ্যে হেদায়েতের সম্ভাবনা কমে গেছে, আপনার দাওয়া তার মধ্যে কাজ করবে না। কারণ সে আপনাকে সত্য বুঝলেও তার ব্যক্তিগত ইগো কাজ করবে, সে মনে করবে যে না, সত্য ঠিক আছে কিন্তু আমি ওরটা মানব না, কারণ ও আমাকে ছোট করছে, ও আমাকে শত্রু বানাইছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মক্কার মুখে কাজ করলেন, সবাইকে তিনি শত্রু বানালেন না। তিনি কিছু মানুষকে, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে যারা আইম্মাতুল কুফর ছিল, কুফরের মূল স্টেক হোল্ডার ছিল, আল্লাহর হাবিব তাদেরকে শত্রু বানালেন। এর বাইরেও কিন্তু মক্কার এলিটদের মধ্যে একটা লম্বা শ্রেণী ছিল যাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রু বানাননি। কারা তারা?
তারা সবাই যে হেদায়েতপ্রাপ্ত ছিল না, তারা কাফের ছিল। বরং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষেত্র বিশেষ এই সমস্ত কাফেরকে দাওয়াতের শেল্টার হিসাবে, দাওয়াতের নিরাপত্তা হিসাবে ব্যবহার করলেন। আপনি যদি সিরাত খোলেন তাহলে দেখতে পাবেন যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের সবচেয়ে বড় নিরাপত্তা কবচ ছিল ওনার চাচা আবু তালিব, যিনি কাফের ছিলেন। এই এক আবু তালেব না, আপনি গোটা সিরাতের মধ্যে এমন বহু চরিত্র পাবেন যারা মক্কার এলিট শ্রেণী, কাফের, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে কোনো না কোনোভাবে তারা প্রোটেক্ট করেছে, নিরাপত্তা দিয়েছে। কেন নিরাপত্তা দিয়েছে? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে সরাসরি প্রতিপক্ষ বানান নাই। আপনি দেখবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গেলেন দাওয়াতে, মক্কাবাসী এটাকে একটা বিদ্রোহ হিসাবে নিল যে মুহাম্মদ আমাদের এখান থেকে বের হয়ে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সে ফিরে এসে আমাদের বিরুদ্ধে কোনো দল পাকাবে তায়েফে গিয়ে এবং মক্কায় অ্যাটাক করবে। এজন্য কুফারে কোরাইশের সিদ্ধান্ত ছিল তায়েফ থেকে ফিরে আসার পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় আর ঢুকতে না দেওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আসলেন মক্কায়। এসে তিনি সর্বপ্রথম এক ব্যক্তির কাছে আশ্রয়ের জন্য গেলেন। এই ব্যক্তির নাম ছিল হিশাম ইবনে আমর। হিশাম ইবনে আমর বলল যে ঠিক আছে, আপনি আমার কাছে সাহায্যের জন্য এসেছেন, আশ্রয়ের জন্য এসেছেন, কিন্তু আমি গোটা কুরাইশের বিরুদ্ধে গিয়ে আপনাকে আশ্রয় দিতে পারতেছি না, আসলে আমার সেই পরিমাণ শক্তি নাই। দেখেন হিশাম ইবনে আমরের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কটা কেমন ছিল। সে কিন্তু কাফের এবং মক্কার এলিট, কিন্তু আল্লাহর হাবিব তার কাছে গেলেন, তার সাথে কথা বললেন এবং তাকে আশ্রয় দেওয়ার জন্য অনুরোধ করলেন। এই পরিমাণ সম্পর্ক, এই পরিমাণ কথা বলার মতো একটা সম্পর্ক হিশাম ইবনে আমরের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিশাম ইবনে আমর থেকে ফিরে আসলেন। ফিরে এসে আরেকজনের কাছে গেলেন। সে বলল যে আমি আপনাকে আশ্রয় দিতে পারবো না, বাকি আমি একজনের সন্ধান দিতে পারি যিনি আপনাকে আশ্রয় দিতে পারে। হিশাম ইবনে আমরের চেয়ে এই ব্যক্তি আরেকটু আন্তরিক, কিন্তু এও এও কিন্তু কাফের। তৃতীয়ত ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর যেই ব্যক্তির কাছে হাওলা করে দিল, যে ব্যক্তির কাছে যেতে বলল, তার নাম হচ্ছে মুতঈম ইবনে আদি। এই মুতঈম ইবনে আদির কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। মুতঈম ইবনে আদি আল্লাহর হাবিবকে তায়েফ থেকে ফেরার পর নিরাপত্তা দিল।
কিভাবে নিরাপত্তা দিল? তার দশ সন্তান ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর খাম সামনে আসলেন, তার দশ সন্তান তরবারি নিয়ে দাঁড়িয়ে গেল। কুরাইশরা এসে বলল যে তোমরা কি তাকে শুধু নিরাপত্তা দিচ্ছ নাকি তার দিন গ্রহণ করে নিয়েছো? তো তারা বলল যে না, আমরা তার দিন গ্রহণ করিনি, আমরা শুধু তাকে নিরাপত্তা দিচ্ছি। তো আর তার কুরাইশ বলল ঠিক আছে, যদি তোমরা নিরাপত্তা দাও শুধু তাহলে আমাদের কোনো কথা নেই, কিন্তু তার দিন গ্রহণ করলে আমাদের আপত্তি আছে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতি জীবনে মক্কার কুফারে কুরাইশের মধ্য থেকে কিছু ব্যক্তিকে তিনি শেল্টার হিসাবে ব্যবহার করলেন। তিনি যদি সবাইকে একত্রে শত্রু বানিয়ে ফেলতেন, তিনি যদি সবাইকে একভাবে একভাবে উস্কে দিতেন, সবার বিরুদ্ধে এক অ্যাপ্রোচে কথা বলতেন, তাহলে তার অন্য ব্যক্তির সরাসরি মুখোমুখি হওয়ার মতো পরিস্থিতি তার থাকত না। আমরা যখন দাওয়াতের ময়দানে নামি, আমরা তখন আমাদের প্রধান প্রতিপক্ষকে চিহ্নিত করতে পারি না। আমরা আমাদের প্রধান প্রতিপক্ষকে চিহ্নিত করতে পারি না। আমরা নির্দিষ্ট করতে পারি না যে আমাদের দাওয়াত ঠিক কার বিরুদ্ধে হবে, কার বিরুদ্ধে, কার ব্যাপারে আমাদের অ্যাপ্রোচ কেমন থাকবে। যার ফলে আমরা ইসলামপন্থীরা দাওয়াতের পন্থায় নেমে এরপরে যখন আমরা কাজ শুরু করি, কি করি? আমাদের কাছাকাছি চিন্তার অনেক ভাই, যার সাথে আমার দুই মাস আলায় চার মাস আলায় ইখতিলাফ, আমি তাকে আমার বিরুদ্ধে উস্কায় দিই। আমার সাথে যার আমার সব কিছু মিলে একটা জায়গায় অমিল, আমি ওই ভাইকেও আমার ব্যাপারে উস্কায় দিই। সবাইকে একবার উস্কায় দিয়ে তারপর আমি দাওয়াতের ফিল্ডটাকে একদম পুরা উত্তপ্ত করে ফেলি। কি হয়? দাওয়াত সম্ভাবনা হারায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে সামনে রাখলে আপনি দাওয়াতকে বুঝতে পারবেন। আল্লাহর হাবিব কিভাবে রোড ম্যাপ নির্ধারণ করে দাওয়ার কাজ করেছেন। মক্কার মধ্যে একটা সমান্তরাল রেখা তিনি তৈরি করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতের শেল্টারের জন্য বহু কাফেরের সাথে আত্মীয়তা সম্পর্ক রক্ষা করেছেন, বহু কাফেরের সাথে তার বন্ধুত্বের সম্পর্ক রক্ষা করেছেন, বহু কাফেরের সাথে তার লেনদেনের সম্পর্ক রক্ষা করেছেন, বহু কাফের তার পক্ষে কাজ করেছে। কাফেরদের মধ্যে একদল আইম্মাতুল কুফর, যারা আপনার দাওয়াতকে সরাসরি বিরোধিতা করবে, আপনার দাওয়াতকে সরাসরি প্রতিপক্ষ বানাবে। আরেক দল দেখবেন যে সরাসরি প্রতিপক্ষ বানাচ্ছে না, চুপচাপ থাকতেছে, আপনি কিছু করতেও কিছু বলে না, না করলেও কিছু বলে না। আপনি যদি ওকে উস্কায় দেন, ওর বিরুদ্ধে লেগে যান, ওকে আপনার প্রতিপক্ষ বানান, আপনার দাওয়াত সম্ভাবনা হারাবে। আপনার দাওয়াতের মধ্য থেকে হামজা ইবনে আব্দুল মুত্তালিব আর ওমর ইবনুল খাত্তাব বের হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালেবে বন্দী ছিলেন। শিয়াবে আবু তালেবে বন্দী থাকা অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যেই লোকগুলো কাজ করেছিল, হিশাম ইবনে আমর, আবুল বুখতুরি, আপনি সিরাত খুললে দেখতে পারবেন। তারা কেন কাজ করলো? তাদের কাজ করার কারণ ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। এই এতটুকু ন্যায় বোধ থেকে তারা কাজ করলো, এতটুকু ন্যায়বোধ থেকে তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কাজ করলো। মুতইম ইবনে আদি তখন কাজ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে যখন কুফারে কুরাইশদেরকে বন্দী করেছিলেন, তখন মুতইম ইবনে আদির পুত্র মুতাইম ইবনে আদির পুত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বন্দী হয়েছিল। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুতাইম ইবনে আদির পুত্রকে বলেছিলেন, লাউ কানা আবুকা হাইয়ান ওয়া কাল্লামানি ফি হাউলাইন নাতনা লা তারাকতুহুম লিশারাফিহি। আজকে তোমার বাবা যদি জীবিত থাকতো আর এই দুর্গন্ধগুলোর ব্যাপারে আমার কাছে আমার সঙ্গে কথা বলতো, আমি তার সম্মানার্থে এদেরকে ছেড়ে দিতাম। আমাদের ভাইরা বলবে, কাফেরের আবার কিসের সম্মান, ওর তো আকীদা ঠিক নাই, তাই না? ওর তো আকীদা ঠিক নাই, কাফেরের আবার কিসের সম্মান, ওর আকীদায় সমস্যা আছে, ওর এই জায়গায় সমস্যা, ও এই করে সেই করে। এইভাবে আমরা দাওয়াতি ফিল্ডের মধ্যে প্রধান দাওয়াতি প্রতিপক্ষকে এড়িয়ে গিয়ে বিভিন্ন ভুল ন্যারেটিভে দাওয়াতের কাজ করতেছি, বিভিন্ন ভুল ন্যারেটিভে দাওয়াতের কাজ করতেছি। দাওয়া হচ্ছে, এই সমাজে প্রচুর পরিমাণ দাওয়া হচ্ছে, কিন্তু দাওয়া তার মূল পিন পয়েন্টে গিয়ে পড়তেছে না। যদি দাওয়া মূল পিন পয়েন্টে গিয়ে পড়তো তাহলে বাংলাদেশের সমাজ আজকে বিভাজন হয়ে যেত, ইমানের শিবির আর কুফুরের শিবির আলাদা হয়ে যেত। অথচ বাংলাদেশে যেই পরিমাণ দাওয়া হয়, পৃথিবীর কোন রাষ্ট্রে মনে হয় এই পরিমাণ দাওয়াতি কাজ হয় না। আমি ভুল বললাম? বাংলাদেশে যেই পরিমাণ দাওয়াত হয়, পৃথিবীর কোনো ভূখণ্ডে এই পরিমাণ দাওয়াত হয় না। বিশ্ব ইজতেমা কোথায় হয়? বাংলাদেশে হয়। এবং বাংলাদেশে দাওয়াতি কাজ করার জন্য যত সংগঠন, যত ইনস্টিটিউট, যত ফ্রন্ট আমরা খুলেছি, এবং প্রত্যেকটা হিজব, প্রত্যেকটা দলের আমাদের যেই পরিমাণ দাওয়াতি কাজ চলতেছে, কিন্তু সমাজ পরিবর্তন হচ্ছে না। তার মানে বুঝতে হবে যে দাওয়া ইলাল্লাহ চলতেছে, কিন্তু দাওয়া তার সঠিক পিন পয়েন্টের মধ্যে পড়তেছে না। কি হচ্ছে? ভুল ক্রাইসিসের ভুল সলিউশন দেওয়া হচ্ছে, ক্রাইসিস নির্ধারণ না করে ভুল সলিউশন দেওয়া হচ্ছে। রোগীর রোগ চিহ্নিত না করে আপনি যদি তার সিমটমের চিকিৎসা দেন, রোগীর রোগ সারবে নাকি বাড়বে? বোঝেন নাই কথা? একজন রোগী, তার হয়েছে লিভার ক্যান্সার। কি হয়েছে? Liver cancer. এখন সে বমি করতেছে। বমি করতেছে কেন? কারণ তার লিভার ক্যান্সার। এই লিভার ক্যান্সারের সিমটম হিসাবে সে কি করতেছে? বমি করতেছে। তো আপনি তাকে ধুমায় বমির ওষুধ খাওয়াইলেন, সে কি ভালো হবে? সে সুস্থ হবে? তার তো বমি আছে, তার তো বমি আছে, বরং সে সুস্থ হবে না, বরং তার অসুস্থতা আরো বাড়বে। আপনি লাগাতার যখন তাকে বমির ওষুধ খাওয়াবেন, বমির ওষুধের সাইড এফেক্ট থেকে তার মধ্যে আরেকটা নতুন রোগ তৈরি হবে। আজকে গোটা দাওয়াতি সমাজ দাওয়া দিচ্ছে, কিন্তু দাওয়া তার মূল ফোকাস পয়েন্ট, পিন পয়েন্টে পড়তেছে না। দাওয়াত দেওয়া হচ্ছে, ব্যক্তিকে দাওয়াত দেওয়া হচ্ছে এমন ব্যক্তিকে যার ইমান ঠিক নাই, যার আকীদা ঠিক নাই, যার তাওহীদ ঠিক নাই, এমন ব্যক্তিকে ধরে সুন্নাত তরিকায় নামাজ পড়া শিখাইতেছে।
এমন ব্যক্তিকে সুখে সালাম দেওয়ার সুন্নাত তরিকা শিখাইতেছে, তাকে কখনো আকীদার কথা বলা হচ্ছে না। আমি এক্সাম্পল দিয়ে বলি, বিগত সরকারের এক ধর্ম প্রতিমন্ত্রী ছিল ফরিদুল হক খান, নাম শুনছেন কিনা আপনারা? মনে আছে এই লোককে? পলাইছে না আছে? পলাইছে, মাশাআল্লাহ। মারা গেছে ফরিদুল হক খান? মারা গেছে? না না না, আগের শেখ আব্দুল্লাহ মারা গেছে, হ্যাঁ, ফরিদুল হক খান উনি মারা যান নাই। তো উনি আমাদের একটা মজলিস থেকে, সে কি আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ মেম্বার, পার্লামেন্ট মেম্বার, পাশাপাশি সে একজন প্রতিমন্ত্রী। তো সে একটা মজলিস থেকে ফিরে এসে বলতেছে যে আমি এই মজলিসে গিয়ে সালাম দেওয়ার সুন্নত তরিকা শিখেছি। কি শিখেছি? সালাম দেওয়ার সুন্নত তরিকা। তো তার সমস্যা কোথায়? তার সমস্যা আকীদায়। সেই কুফরি ব্যবস্থাপনার একজন স্টেক হোল্ডার, সে গণতন্ত্র পূজারী, সে সেকুলার, সে আওয়ামী জাহিলিয়াতের একজন ধারক বাহক। তার সমস্যা হচ্ছে তার আকীদায়, কিন্তু তার আকীদা সংশোধনের দাওয়াত না দিয়ে তাকে শেখানো হচ্ছে সালাম দেওয়ার সুন্নত তরিকা। সে যদি সালাম দেওয়ার সুন্নত তরিকা, খাওয়ার সুন্নত তরিকা, সব কিছু সুন্নত তরিকা শেখে, সে কি কোনোদিন জান্নাতে যাবে? যদি তার আকীদা ঠিক না থাকে জান্নাতে যাবে না। তাহলে এই যে সালাম দেওয়ার দাওয়াত চলতেছে লম্বা সময় যাবত, দেখেন আমি আমি কাউকে ক্রিটিক করতেছি না, আমি আমি এই বাস্তবতা বোঝানোর চেষ্টা করতেছি যে আজকের গোটা বাংলাদেশের যে দাওয়াতি কাজগুলো কেন ব্যর্থ হচ্ছে, কিভাবে ব্যর্থ হচ্ছে, আমি একটু এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। কিছুদিন আগে আমার সাথে এক ভাইয়ের কথা হয়েছিল, উনি ন মুসলিম, উনি হচ্ছেন হাইকোর্টের হাইকোর্টের না সম্ভবত সুপ্রিম কোর্টের একজন জজের সহকারী, মানে আইন সহকারী, মানে তার সাথে একসাথে তার রায়টা রেডি করে দেয়। তো উনি হিন্দু ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন। তো আমার সাথে লম্বা সময় কথা হলো। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি ইসলামে আসলেন কেন? তো উনি আমাকে বলল যে আমি শুধু আমার বস যে, মানে সুপ্রিম কোর্টের বিচারপতি যে, শুধু